ইলেকশন করবি,
তুমি তুমি আমাকে মেরো না, আমাকে আমাকে মাফ করে দাও। আমি আমি কথা দিচ্ছি, আমি আর ইলেকশন করবো না।
শরীরটা গাও করছস, তখন অপারেশন না কইরা আমি তো ভুল করা পারি না। এই প্রিন্সিপাল সাহেব, এটা কি মরা গরু ছাগলের লাশ? নতুন কাফনের কাপড় নাই? সরকার কলেজে টাকা দেয় না? এই ফুল দে। আমার প্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, তোমরাই কও এই মৃত্যুর লাইগা কারে দায়ী করুম, কার কাছে কৈফত চামু, কারে জিগামু, আর কত মায়ের কোল খালি করবা, কারে গিয়া কমু পলিটিক্স করো করো, কিন্তু এইসব ছাত্র গো তুমগো পলিটিক্সের হাতিয়ার হিসাবে ব্যবহার কইরো না। তাই তোমরা চলো আমার লগে, আমি এই লাশ কান্দে নিয়া তুমগো লগে মিছিল করুম। এই খাটিয়া ধরো সবাই।
কাল্লু মামা, আপনারা সবাই শুনুন, এ হলো ভণ্ড নেতা। এর ভাই সাদার বিরুদ্ধে শান্ত নির্বাচন করতে চেয়েছিল বলেই শান্ত খুন হয়েছে। এ হলো সেই লম্পট সাদার ভাই, যে সাদা কাল্লু মামার শক্তির জোরে এই কলেজটাকে সন্ত্রাসী আখড়া বানিয়ে রেখেছিল। এই শয়তান কাল্লু মামা নিজের রাজনৈতিক ফায়দা লুটার জন্য, নিজের ভাইকে নির্দোষ প্রমাণ করার জন্য শান্ত লাশের সামনে রাজনীতি শুরু করতে এসেছে। আমি বলছি, এই কাল্লু মামা শান্তকে খুন করিয়েছে। তাই এই কাল্লু মামাকে ছাড়া যাবে না। ওসি সাহেব, ওকে গ্রেপ্তার করুন।
না, সাক্ষী প্রমাণ ছাড়া আমরা কাউকে গ্রেপ্তার করতে পারি না।
ওই কাল্লু মামা, তুই যতই চালাকি করিস না কেন, তোর দিন শেষ। তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না।